কৃষি জমি কেটে এভাবেই পুকুর হচ্ছে, কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, ওদিকে মানুষ বাড়তেছে, তারপরে খাবে বাঙালি লে হালুয়া। কৃষি ও কৃষক, এই দেশে যখন কৃষির উৎপাদন কমে যাবে, বাংলাদেশের প্রধান খাবার হচ্ছে রাইস, চাল। ধান উৎপাদনের জন্য আপনার কৃষি জমি কমতেছে, ওদিকে মানুষ বাড়তেছে। সো নেক্সট কি হবে বুঝতে পারছেন? আপনি কি ভাত খাবার দেন নুডলস খাবেন? খান, খাইতে থাকেন। কৃষি জমি কমতেছে, জনসংখ্যা বাড়তেছে, বছর বছর মানুষ বাড়ে, জমি তো আর বাড়ে না। এই যে এভাবেই ধানগুলো কেটে রেখে দেয়, রোদে শুকিয়ে যায়, দেন এটা ক্যারি করে নিয়ে যায় কৃষকের বাড়িতে উঠোনে, ধান মাড়াই করে শুকিয়ে সিদ্ধ করে চাউল তৈরি করবে, নতুবা এই চাউলটা ধানটা শুকিয়ে বিক্রি করে দেবে। কৃষি জমি, মাঝখানে একটা পুকুর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কালী পুকুর বলা হয়। পুকুরের পরে আম গাছ। এই জমিটা এটা হচ্ছে সরকারি খাস জমি, কোনো একজন সাবেক চেয়ারম্যান তার পরিবার এটা দখল করে আছে। ভূমিহীনরাও এখানে থাকতে পারে না, দখল করে আছে, তারাও এটার পুরোটা ব্যবহার করে না, কারণ এই পুকুরের পাড় এদিকে কোনো কিছু চাষবাস কিছু করে না, একটু মাছ চাষ করে। আর এইখান দিয়ে আম গাছ, এই কাঠবাট গাছের লাগিয়ে রাখছে। এই তো অবস্থা।
এটা সরকারি খাস জায়গাতে পুকুরটা মাছ চাষ। এলাকায় চোর বাটপার নাই তো, তাই এই পুকুরে মাছ চুরি হয় না। নাহলে ফাঁকা জায়গায় মাছ চুরি করে ওদের টিংটু বানায় দিত। আর চুরি করা জিনিস চুরি করা, চোরের পুর বাটপারি করা দোষের কিছু না। এগুলো গাছ
আয় ভাই আল্লাহ গাছ তুলে
সারাদিন হচ্ছে আপনার গা তুলে গেছে না,
আমাকে এক বাপ
আর সামনে আর এমনি গার ব্যথা হয়ে যাও না এটা।
না।